এখানে অনুশীলনী সাত পয়েন্ট দুই এর পনেরো নম্বর অঙ্কটি বলেছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং জমিটির পরিসীমা ফোরটি মিটার, জমিটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এই অঙ্কটা রিডিং করার পরে এই অঙ্কটার একটা লাইন আছে কয়টা? অঙ্কটা রিডিং তো পড়লাম না, তো রিডিং করার পরে লাইন কয়টা আছে? দুইটা লাইন আছে। আগে আমরা প্রথম লাইন নিয়ে কাজ করব, ঠিক আছে? তো প্রথম লাইনে কি বলেছে? একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে কোনটা জানা থাকলে কোনটা বের করা যাবে? দৈর্ঘ্য নাকি প্রস্থ জানা থাকতে হবে? আমাদের প্রস্থ জানা থাকতে হবে। যদি আমাদের প্রস্থ জানা থাকে তাহলে কিন্তু আমরা দৈর্ঘ্যটা অনায়াসে বের করতে পারবো, ঠিক না? আমি যদি এভাবে বলি, শারীর এটা বলো যে শারীরের বয়স মোবারকের বয়সের পাঁচ গুণ, শারীরের বয়স মোবারকের মোবারকের বয়সের পাঁচ গুণ, তাহলে শারীরের বয়স কত বলতে পারবে? কোনোদিনও বলতে পারবে না। বলতে পারবে তখনই যখন তুমি মোবারকের বয়সটা জানতে পারবে, তখন তুমি তোমার বয়সটা বলতে পারবে। এখন মোবারকের বয়স যদি পাঁচ বছর হয় তাহলে শারীরের বয়স কত হবে? পাঁচ, পাঁচ গুণ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ বছর। আর যদি এরকম বলা থাকে যে শারীরের ইয়া মোবারকের থেকে শারীর পাঁচ বছরে বড়, তাহলে তখন শারীরের বয়সটা কত হবে? দশ। কারণ ওর বয়স যদি পাঁচ হয় তাহলে পাঁচ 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 বছরে বড়, তাহলে এখানে বড় পাঁচ বছরের বড়, শুধু পাঁচ বছরের বড়, এখানে কিন্তু গুণ বলে নাই, এখানে কি বলে নাই? এখানে কিন্তু গুণ বলে নাই। তাহলে সেই হিসাব মোতাবেক এখানে যেহেতু লেখা আছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থটা জানা থাকলেই আমরা দৈর্ঘ্যটা বের করতে পারবো। তাহলে আমরা এখানে কি লিখে নেব যে ধরি ধরি আয়তাকার, ধরি আয়তাকার, এই কথা বলো না, ধরি আয়তাকার জমির প্রস্থ, ধরি আয়তাকার জমির প্রস্থ সমান এক্স মিটার। কত মিটার? X metre. তাহলে আয়তাকার জমির দৈর্ঘ্য কত হবে? আয়তাকার জমির দৈর্ঘ্য হবে প্রস্থের থেকে তিন গুণ। প্রস্থের থেকে কি গুণ? তাহলে এক্স কে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে কি হবে? Three x. তাহলে আমরা এখানে কি লিখবো? Three x metre. কি লিখবো আমরা? Three x metre. তাহলে আমরা একটা জমির দৈর্ঘ্য পেয়েছি থ্রি এক্স মিটার এবং প্রস্থ পেয়েছি এক্স মিটার। আচ্ছা, এখানে পরের লাইনে বলা আছে জমিটির পরিসীমা ফোরটি মিটার। জমিটির পরিসীমা, এখানে পরিসীমা একটা গাণিতিক ধ্রুবকের মাধ্যমে দেওয়া আছে। এখন আমাদেরকে একটা পরিসীমা বের করতে হবে, আবার এই দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে আমাদেরকে আবার একটা পরিসীমা বের করতে হবে। এখন আয়তাকার জমির যে পরিসীমার যে সূত্রটা, এটা কি তোমাদের জানা আছে? আয়তাকার জমির পরিসীমার সূত্রটা হলো দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে আমরা জানি, কি লিখবো? আমরা আমরা জানি আয়তাকার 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 জমির আয়তাকার জমির পরিসীমা আয়তাকার জমির আয়তাকার জমির পরিসীমা সমান টু গুণন দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ, এইখানে আমাদের লিখতে হবে কি একক। এবার দুই, দৈর্ঘ্য কত? থ্রি এক্স যোগ প্রস্থ কত? এক্স। এই একক মানে কি? এইগুলোর পিছনে কি দেওয়া আছে? মিটার। কি দেওয়া আছে? মিটার। এখন আসো দুই, থ্রি এক্স আর এক্স, মানে এখানে তিনটা, এখানে তিনটা গরু, এখানে একটা গরু, তাহলে কয়টা গরু? তাহলে এখানে গুণন ফোর এক্স। এখন দুই দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হবে? এইট এক্স। কি হবে? Eight x. এটা এটা আয়তাকার জমির কি পরিসীমা। আবার এখানে একটা কি আছে? এটা চল্লিশ মিটারটা কি? এটাও একটা পরিসীমা। তাহলে পরিসীমা সমান পরিসীমা, পরিসীমা সমান কি? পরিসীমা। কি কথা বুঝছো না বুঝো নাই? তাহলে এখন যদি যে স্যার যে এই জায়গায় যদি আয়তাকার জমির ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে তখন আমরা আবার এই জায়গায় পরিসীমা বের না বের না করে ক্ষেত্রফল বের করতাম। আচ্ছা, ক্ষেত্রফলের সূত্র জানো? আয়তাকার জমির ক্ষেত্রফলের সূত্র জানো না? দৈর্ঘ্য গুণন প্রস্থ। কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। যদি এখানে ক্ষেত্রফল থাকতো তাহলে আমরা এখানেও ক্ষেত্রফল বের করতাম। যেহেতু এখানে পরিসীমা দেওয়া আছে তাহলে আমরা একটা কি বের করেছি? পরিসীমা বের করেছি। কি কথা বোঝা গেছে? তাহলে এখন আমরা লিখবো যে প্রশ্ন মতে, কি লিখবো আমরা? প্রশ্ন মতে এইট এক্স সমান ফোরটি। এইট এক্স সমান কত? ফোরটি। এক্স এর সাথে এইট কি আকারে আছে? তাহলে ওপাশে গিয়ে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা কি করবো? বা এক্স সমান চল্লিশ ভাগ এইট, সুতরাং এক্স সমান কত? ফাইভ। এক্সটা কি? এক্সটা কি? এক্সটা হলো প্রস্থ, আয়তাকার জমির প্রস্থ। তা প্রস্থ যখন আমরা পাইলাম কত মিটার? Five metre. তাহলে আমরা লিখি যে আয়তাকার আয়তাকার জমির আয়তাকার জমির প্রস্থ এক্স সমান ফাইভ মিটার। কত মিটার? তাহলে আয়তাকার জমির দৈর্ঘ্য কত হবে? প্রস্থের কত গুণ? তাহলে তিন দিয়ে গুণ দিলে কি হবে? পনেরো মিটার। তাহলে দৈর্ঘ্য কত মিটার? পনেরো মিটার। তাহলে আয়তাকার জমির প্রস্থ হলো পাঁচ মিটার এবং দৈর্ঘ্য হলো পনেরো মিটার। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ বের হয়েছে? জমির দৈর্ঘ্য এবং প্রস্থ কত বের হয়েছে? বুঝতে পারছো কি বিষয়টা? হ্যাঁ, এখানে কিন্তু দুইটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে। সেটা হচ্ছে আয়তাকার জমির ক্ষেত্রফলের সূত্র কি, আয়তাকার জমির কি পরিসীমার সূত্র কি। এই দুটো জিনিস যদি তোমরা না জানো তাহলে অঙ্ক কিন্তু একটু চেঞ্জ হলে তোমরা বলতে পারবে না, ঠিক না? যেমন স্যাররা এখানে কি দেওয়া আছে? আয়তাকার জমির পরিসীমা দেওয়া আছে। স্যাররা অঙ্কের মধ্যে কি বুদ্ধি করে কি দিল? আয়তাকার জমির ক্ষেত্রফল দিল। কি দিল? ক্ষেত্রফল। তখন কিন্তু তোমাকে এই জায়গায় এই সূত্র লিখলে হবে না, তখন এই জায়গায় তোমাকে আয়তাকার জমির ক্ষেত্রফলের সূত্র লিখতে হবে। ক্ষেত্রফলের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। কি কথা বুঝতে পারছো? যাই হোক, আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে পাশে থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।